হ্যালো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে আমি নাইটির কাটিংয়ের ভিডিওটা নিয়ে চলে এলাম। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে, দিদি ভাই এবার একটু নাইটির কাটিংয়ের ভিডিওটা দাও। তো চলো প্রথমে ঝুল নিয়ে নিতে হবে। ঝুলের সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা তোমরা যোগ করে নেবে। তো কতটা কি নিয়েছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, মেজারমেন্টগুলো তোমরা ভালো করে দেখে নাও। তো আমার এটা 10 ইঞ্চি, এটা 4 ইঞ্চি পুটটা, আর ওটা হচ্ছে 2.5 ইঞ্চি। এদিকেও 9 ইঞ্চি, ওই দিকটাও 9 ইঞ্চি, আর হাতের আরমোলের জায়গা 9 ইঞ্চি, আর 6 ইঞ্চি থেকে আমাদের রাউন্ড শেপটা ঘুরবে। তো এই ছিল আমার নাইটির কাটিংটা। খুব সোজা প্রসেস, তোমরা দেখে নাও। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, আমি যথেষ্ট ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তারপর তোমরা কাটিং করে নেবে। কাটিং হয়ে গেলে 6 ইঞ্চি জায়গায় একটা টাক লাগিয়ে নেবে, আর হালকা হাফ ইঞ্চি মতন একটু পুটটা ডাউন করে নেবে। আর হাতার লেনটা তোমরা যে যার নিজের পছন্দ অনুযায়ী নেবে। তো আমি এখানে হাতার লেনটা 7 ইঞ্চি নিয়ে কাটিং করে ফেললাম। হাতার কাটিং এর আগে অনেক ভিডিওতে দিয়েছি, তোমরা আগের ভিডিওগুলো দেখে নিও। আর অবশ্যই গলার পটি করার জন্য তেরচা পটিটা ব্যবহার করবে। কোনো কাপড়ই এখানে ওয়েস্ট করা যাবে না, যেটুকু কাপড় বাঁচবে সেই কাপড় দিয়েই কিন্তু গলার পটিগুলো রেডি করতে হবে। তারপর দেখো আমি হাতটা হাফ ইঞ্চি করে ডবল ফোল্ড করে 1 ইঞ্চি মুড়ে নিয়েছিলাম। তো তোমরাও হাতটা এভাবে মুড়ে নেবে। তারপরে দেখো একদিকে পুটটা কিন্তু জয়েন্ট করে নিতে হবে, নাহলে কিন্তু তোমরা কুচিগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই একদিকে পুটটা জয়েন্ট করতে হবে। তারপর যেখান থেকে আমি টাক লাগিয়েছিলাম সেখান থেকে কুচি দেওয়া স্টার্ট করতে হবে। তার আগে কিন্তু আমরা যে তেরচা পটিগুলো কেটেছিলাম সেগুলো জয়েন্ট করে নিতে হবে। তো দেখো আমার সেগুলো অলরেডি কিন্তু জয়েন্ট করা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে জয়েন্টটা আমাদের হচ্ছে। ছোটো ছোটো করে কুচি দেওয়ার চেষ্টা করবো। দুটো দিকেই আমার কুচি দেওয়া হয়ে গেছে। এরপর আমাকে সেই ট্যাচা পটিটা এবার লাগিয়ে নিতে হবে, পুরো একদম শেষ পর্যন্ত লাগিয়ে নিতে হবে। তারপরে সেটাকে আবার তোমার হাফ ইঞ্চি ফোল্ড করে ডবল ফোল্ড করে পটিটা তোমরা সবসময় কাটার চেষ্টা করবে 1.5 ইঞ্চির কাছাকাছি, তবে তোমাদের পটিটা আরামসে গলার মধ্যে ঘুরে যাবে। তো আমি ভিডিওটা অনেকটা দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের এবার বুঝতে অসুবিধা হবে না, কারণ আমি যথেষ্ট পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি। দেখো হাফ ইঞ্চি করে ভাঁজ করে আমি পটিটা কিন্তু বসিয়ে ফেললাম। এরপর কিন্তু বা সাইডের পুটটাকেও জয়েন্ট করে নিতে হবে, যেহেতু অলরেডি আগে একটা আমি পুট জয়েন্ট করে রেখেছিলাম। তো এইভাবে পুট জয়েন্ট হয়ে গেলে এবার কিন্তু হাতা লাগিয়ে নিতে হবে। আমরা ব্লাউজে কি করি, ডাইরেক্ট হাতা লাগাই না, আগে বডির মাপ দিয়ে তারপর হাতা লাগাই। কিন্তু নাইটিতে কিন্তু সেটা করবে না, নাইটিতে কিন্তু একসাথে হাতা লাগিয়ে একসাথে সাইড সেলাই করে নামিয়ে দেবে। আর অবশ্যই কিন্তু ডবল সেলাই দেবে, যেহেতু তোমরা এটা রেডিমেড নয় বাড়িতে করছো, তো ডবল সেলাইটা দেওয়া মাস্ট। তো আমি দেখো দুদিকেই ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা খুব স্পিডে দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর হাতার আরমোলের মাপটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর মোহরার মাপটা আমি কিন্তু নিয়েছি 7.5 ইঞ্চি, মানে টোটাল হচ্ছে 15 ইঞ্চি। কারণ নাইটি একটু লুজ ফিটিংসেই পরে, ফিটিংসে পরে না। আর হাতাগুলো একটু লুজ রাখলেই সুবিধা হয়, নাহলে কিন্তু টান পড়ে গেলে ফেটে যাবে। তারপর দেখো নিচটা আমি যে 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম এভাবে আমি মুড়ে নিলাম। তো।